Rainy wind, বর্ষার বাতাস কবিতা। বর্ষার বাতাস বহিছে অবিরত, এ বাতাস এতই ভালো লাগে যে মনকে করে দেয় ক্ষত। মানুষ তো জীবনে যাতনা পীড়ন যা পেয়েছে সবই মনে অবিরত। দুঃখ বেদনা থাকে তো শত শত, নিবারণ করিতে যদি চান মনের জ্বালা, এই নদীর পাড়ে আসেন একেলা। মানব জীবনে সময় বয়ে চলে, এ সময় গেলে আর কি লাভ হবে বলে, তাই তো যাতনা ভুলিতে এখানে আসেন চলে। আপনার কি কেউ ছিল এই ধরণী তলে? তারা এখন কোথায়? সব কি গেছে চলে? ও বুঝেছি, স্বার্থের কারণে ওরা এখন মেনমেনে। জীবনের উৎসাহ উদ্দীপনা নাই, দেখা হলে এখন তারা প্যান প্যানে, কোনো প্রয়োজন নাই তাদের। বুঝেছি, আপনি চিনতেন তাদের বাপদাদাদের। সারেন ওসব চিন পরিচয়, মনের কালিমা এখানে এসে করে নেন ক্ষয়। নাকি এখানে আসতে ভয় পান, আবার যদি কেউ নষ্ট করে দেয় মান? এই যে বর্ষাকালের বাতাস আপনার কিন্তু জুড়িয়ে দেবে প্রাণ। মনের কালিমা যখন মুছে যাবে, আপনি তখন ধরবেন সুরে গান। এই বর্ষাকালে পাহাড় থেকে বরফ গলা পানি বয়ে আসা আর বৃষ্টির জল মিলানো কত যে সুন্দর। আপনি এখানে আসেন, সময় কাটান, দেখবেন আপনার মন হবে মন মনান্তর। মনই তো সব। মন যদি হয়ে যায় আবার জীবন্ত, সুকর্ম করিবেন, তাহাতে মন এই পৃথিবীতে থাকবে যুগ যুগান্তর। পৃথিবীর জন্য মঙ্গল কাজ করে যাওয়া, সে তো জীবন্ত, তাহা দিয়া আপনার নাম থাকিবে এ পৃথিবীতে অনন্ত। ঝড় উঠিলে বৃষ্টি নামিলে যে বাতাস বহে মেঘনায়, তা তো দেখি এমনিতে এখানে বর্ষাকালে শীতলক্ষ্যায় চলমান। নদীর যৌবনেই তো এখানে বাতাস বহমান। তাই তো অনুরোধ করি আপনি এখানে আসেন, আপনার মনকে যৌবনে টেলে দিয়ে করে নেন উচ্চমান। ভুলে যান ওইসব নোংরা মানবদের সৃষ্ট যত জঞ্জাল, মনকে পরিশোধিত করে নেন এখানে এসে, হয়ে যাওয়ার আগে মরে কঙ্কাল। Rainy wind, বর্ষার বাতাস কবিতা। বর্ষার বাতাস বহিছে অবিরত, এ বাতাস এতই ভালো লাগে যে মনকে করে দেয় ক্ষত। মানুষ তো জীবনে যাতনা পীড়ন যা পেয়েছে সবই মনে অবিরত। দুঃখ বেদনা থাকে তো শত শত, নিবারণ করিতে যদি চান মনের জ্বালা, এই নদীর পাড়ে আসেন একেলা। মানব জীবনে সময় বয়ে চলে, এ সময় গেলে আর কি লাভ হবে বলে, তাই তো যাতনা ভুলিতে এখানে আসেন চলে। আপনার কি কেউ ছিল এই ধরণী তলে? তারা এখন কোথায়? সব কি গেছে চলে? ও বুঝেছি, স্বার্থের কারণে ওরা এখন মেনমেনে। জীবনের উৎসাহ উদ্দীপনা নাই, দেখা হলে এখন তারা প্যান প্যানে, কোনো প্রয়োজন নাই তাদের। বুঝেছি, আপনি চিনতেন তাদের বাপদাদাদের। সারেন ওসব চিন পরিচয়, মনের কালিমা এখানে এসে করে নেন ক্ষয়। নাকি এখানে আসতে ভয় পান, আবার যদি কেউ নষ্ট করে দেয় মান? এই যে বর্ষাকালের বাতাস আপনার কিন্তু জুড়িয়ে দেবে প্রাণ। মনের কালিমা যখন মুছে যাবে, আপনি তখন ধরবেন সুরে গান। এই বর্ষাকালে পাহাড় থেকে বরফ গলা পানি বয়ে আসা আর বৃষ্টির জল মিলানো কত যে সুন্দর! আপনি এখানে আসেন, সময় কাটান, দেখবেন আপনার মন হবে মন মনান্তর। মনই তো সব। মন যদি হয়ে যায় আবার জীবন্ত, সুকর্ম করিবেন, তাহাতে মন এই পৃথিবীতে থাকবে যুগ যুগান্তর। পৃথিবীর জন্য মঙ্গল কাজ করে যাওয়া, সে তো জীবন্ত, তাহা দিয়া আপনার নাম থাকিবে এ পৃথিবীতে অনন্ত। ঝড় উঠিলে বৃষ্টি নামিলে যে বাতাস বহে মেঘনায়, তা তো দেখি এমনিতে এখানে বর্ষাকালে শীতলক্ষ্যায় চলমান। নদীর যৌবনেই তো এখানে বাতাস বহমান। তাই তো অনুরোধ করি, আপনি এখানে আসেন, আপনার মনকে যৌবনে টেলে দিয়ে করে নেন উচ্চমান। ভুলে যান ওইসব নোংরা মানবদের সৃষ্ট যত জঞ্জাল, মনকে পরিশোধিত করে নেন এখানে এসে। হয়ে যাওয়ার আগে মরে কঙ্কাল।